এই মুহূর্তে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে আছেন রিপোর্টার মাহবুব রিমন। সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
যেই সংখ্যা ছিল সেই সংখ্যাটাই কিন্তু সত্যি হলো, অর্থাৎ কানপুরে এখানে স্থানীয় সময়ে বারোটার সময় কিন্তু এক পশলা বৃষ্টি, প্রায় ঘন্টা খানেক বৃষ্টি হয়ে গেছে। আমি একটু দর্শকদের দেখাতে চাই যে বৃষ্টির কারণে কিন্তু যে মাঠ, সেই মাঠটা কিন্তু পুরোটাই কভারে ঢাকা। বাংলাদেশ দলের অনুশীলন করার কথা বাংলাদেশ সময় দুপুর দুইটার সময়, কিন্তু সেই অনুশীলনটা আসলে ঠিক সময় শুরু হবে কিনা সেটা নিয়েও একটা শঙ্কা রয়েছে, কারণ এখন পর্যন্ত কিন্তু যে প্র্যাকটিস গ্রাউন্ড এবং মূল মাঠ পুরোটাই কিন্তু আসলে কভারে ঢাকা। একটু জানিয়ে রাখতে চাই, যদিও বৃষ্টি কিছুক্ষণ আগে থেমেছে এবং গ্রাউন্ড কর্মীরা নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন তারা যে কভার, সে কভার সরানোর কাজ করছেন, তবে আবারও কিন্তু আকাশ কালো হয়ে এসেছে। বাংলাদেশ দল কানপুরে এসে মোটে একটা সেশন তারা অনুশীলন করতে পেরেছে, গোটা দল নিয়ে গতকাল সে অনুশীলন করেছে। আজকের অনুশীলনটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ জানেন যে মোটে দুটো অনুশীলনের সুযোগ পেয়েছে বাংলাদেশ দল কানপুরে। সবকিছু মিলে আসলে টাইগারদের সেই অনুশীলনের আগে হয়তো গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন, তবে তার আগে সকালবেলা কিন্তু ভারতীয় দলের কিন্তু অনুশীলন করেছে, যদিও তাদের আজকে ঐচ্ছিক অনুশীলন ছিল, অর্থাৎ গোটা দল অনুশীলন করেনি। আমরা দেখেছি যে বিরাট কোহলি, রোহিত শর্মা তারা এসেছেন, তবে তারা ব্যাটিং করেননি। এছাড়া জাসপ্রীত বুমরার কথা বারবার আলোচনা হচ্ছিল, জাসপ্রীত বুমরা হয়তো বা কানপুর টেস্টে তাকে বিশ্রাম দেয়া হতে পারে, এবং যদি জাসপ্রীত বুমরাকে বিশ্রাম দেয়া হয় তবে জানেন যে ভারতের সামনে ব্যস্ত শিডিউল রয়েছে, তবে নতুন করে যে একজন স্পিনার ভারতীয় দলে ঢুকছে সেটা কিন্তু নিশ্চিত। বাংলাদেশ দলও পরিবর্তন আসতে পারে। উইকেটের কথা বলছিলাম, গতকালকে হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহ বলেছিলেন যে তিনি আসলে জানেন না তিন কিংবা চার কোন উইকেটে খেলা হবে, সেই উইকেট জানার পরে তিনি আসলে সিদ্ধান্তটা নিতে চান। নিশ্চিত হয়েছে আমরা তিন নম্বর উইকেটে খেলা হবে। যে উইকেটের যদি চরিত্র কথা বলি, কানপুরের যদি মাঠেরও কথা বলি, দু হাজার একুশ সালে জানেন যে সব শেষ কিন্তু এখানে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, তারপর প্রায় তিন বছরের বিরতি এই মাঠে ভারত এখন পর্যন্ত মোটে তিনটা ম্যাচ হেরেছে। বাংলাদেশের সামনে অনেক কঠিন চ্যালেঞ্জ রয়েছে। উইকেটের কথা বলছিলাম যে যে উইকেটে খেলা হবে সে উইকেট কিন্তু প্রথম দুই দিন কিন্তু পুরোপুরি ব্যাটসম্যানদের ফরে থাকে, এরপরে কিন্তু আস্তে আস্তে সে উইকেট ভাঙতে শুরু করে এবং স্পিনাররা তো একটা বাড়তি সুবিধা পেয়ে থাকে। তবে যেহেতু বৃষ্টির একটা শঙ্কা আছে, সেহেতু হয়তো বা এই ম্যাচে গুরুত্বপূর্ণ নিয়ামক হতে পারে টস। এই ছিল আমার কাছে কানপুর থেকে বাংলাদেশ দলের অনুশীলন যেটা হবে এবং ভারত দলের অনুশীলনের সবশেষ আপডেট।
থেকে মাহবুব রিমন জানাচ্ছিলেন বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্টের আগে সবশেষ খবর।